কোনো লাভ নাই। ঠিক না? আঁর হতা হইতে ঠিক না নাকি মিছা হতা? এক্কান জিনিস খেয়াল গরিবেন, মনে গরন অনরা আরেক জনর ফিছ ফেট ফেরে লাঠি দিয়েরে অনে এক্কান ঘর বাঁধিয়েরে আরামত থাকত দেরে। দুই একদিন হয়তো দুই এক মাস, দুই এক বছর, নইলে 20-30 বছর থাইত ফারিবে, এরপর যাইবে দে হড়ে? হবরত এডে যাইলে ধরা হাইবে না ন হাইবে? ইয়ে কবি খুব সুন্দর গরি হয়, ওই আমি হঠাৎ করে গেলে মরে, সেই ঘরে হবে না ঠাঁই, কোনো লাভ নাই। হনা কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। হনা কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। হায় রে কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। আমি হঠাৎ করে গেলে মরে, আমি হঠাৎ করে গেলে মরে, সেই ঘরে হবে না ঠাঁই, কোনো লাভ নাই। হনা কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। আজকে তুমি কোটিপতি, কালকে হলে লাশ। আজকে তুমি কোটিপতি, কালকে হলে লাশ। হনা ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
যাদের তুমি ভাবছো আপন, তারাই কাটবে বাঁশ। যাদের তুমি ভাবছো আপন, তারাই কাটবে বাঁশ। জোরে হনা ঠিক কিনা? ঠিক না বেঠিক? এক্কান জিনিস খেয়াল গরিবেন, আজিয়ে মনে গরন অনে কোটিপতি দেরে, অনে আজিয়ে কোটিপতি, কিন্তু হালিয়া যাইবেন দে লাশ, ঠিক না? ঠিক। আর এক্কান জিনিস খেয়াল গরিবেন, শায়ের হদ্দে, আজকে তুমি কোটিপতি, কালকে হলে লাশ, যাদের তুমি ভাবছো আপন, তারাই কাটবে বাঁশ। মনে গরন আজিয়া দুনিয়াত আঁইও আইস্যি, অনেও আইস্যন, আঁরা বেগ্গুন আইস্যি, আবার আঁরা বেগ্গুন একসাথে মারা যাইয়ুম না ন যাইয়ুম? হয়তো একসাথে ন যাইয়ুম, এক একদিন, এক একজন এক একদিন যাইয়ুম, কিন্তু বেগ্গুনে মারা যাইয়ুম না ন যাইয়ুম? মনে গরন আঁরা আজি একজন মারা গেইয়ে দে, মারা যাইবার পর পর আঁরারে হবর দিবো না ন দিবো? হবর দিবো। হবর দিতে সময় এডে বাঁশ হাডিবো না ন হাডিবো? হাডিবো। বাঁশ হাডিবো দিন আঁর বইনর জামাই, তোঁয়ার বইনর জামাই, ঠিক না বেঠিক? এতল্লা কবি খুব সুন্দর গরি, মানে খুব আপন মানুষ আছে। ওরে আজকে তুমি কোটিপতি, কালকে হলে লাশ। ওরে যাদের তুমি ভাবছো আপন, তারাই কাটবে বাঁশ। যাদের তুমি ভাবছো আপন, তারাই কাটবে বাঁশ। সাদা একটা কাপড় দিয়া, হায়, সাদা একটা কাপড় দিয়া দিবে মাটিতে শুয়াই, কোনো লাভ নাই। আরে কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। হনা কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। আমি হঠাৎ করে গেলে মরে, সেই ঘরে হবে না ঠাঁই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বানায়া
কোনো লাভ নাই।
আরে কোটি টাকার ঘর বানায়া লাভ নাই।
কোনো
এই বাড়ি গাড়ি করতে তুমি দিলা কত শ্রম, এই বাড়ি গাড়ি করতে তুমি দিলা কত শ্রম। ওরে এক সেকেন্ডে হয়ে যাবে মালিক অন্যজন, এক সেকেন্ডে হয়ে যাবে মালিক অন্যজন। জোরে হঅ না, ঠিক না বেঠিক? এক্কান জিনিস খেয়াল গরিবেন, মনে গরন আঁরা বউত হষ্ট বিষ্ট গরি আঁরা এক্কান ঘর বাড়ি বাঁধি, কিন্তু 2 দিন ফরে ইয়ানর মালিক অয় দে হন? আরেকজন। কবি খুব সুন্দর গরি হয়, ওরে আজকে তুমি কোটিপতি, ওরে এই বাড়ি গাড়ি করতে তুমি দিলা কত শ্রম, ওরে এক সেকেন্ডে হয়ে যাবে মালিক অন্যজন। তো শেষ পর্যায়ে হদ্দে, ওরে বাড়ির কুকুরটারও মিলবে জায়গা রে, বাড়ির কুকুরটারও মিলবে জায়গা, তোমার জায়গা নাই।
কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই।
আমি হঠাৎ করে গেলে মরে, সেই ঘরে হবে না ঠাঁই।
কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বানায়া কোনো লাভ নাই।
জোরে হঅ না, মারহাবা।